বাবা লোকনাথ ভালো রাখি।
এখানে কি লাশ দহন করে নাকি?
এটা হচ্ছে মহাশ্মশান। দেখুন, এটা হচ্ছে মহাশ্মশান, এটা হচ্ছে ভারতীয় লোকনাথ মন্দির, আর এটা হচ্ছে স্নানঘর, আর এটা হচ্ছে মহাশ্মশান। দেখুন, আপনারা অবশ্যই না দেখলে বুঝতে পারবেন না। পাশাপাশি এখানে অনেক সুন্দর এবং এখানে দেখুন, আপনারা অবশ্যই না বুঝলে বুঝে নিতে হবে। এবং এখানে আছে লোকনাথ বাবা, এখানে আছে মা কালী, আর এখানে আছে চানঘর, এখানে আছে মহাশ্মশান, আর এখানে হচ্ছে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালানো হয় পাশাপাশি দেখুন আপনারা। এবং এখানে তুলসী মন্দির আছে এবং এখানে প্রণাম করতেছে অনেকে, আর অনেক আসতেছে। দেখুন, এখানে আবার মাঝে মাঝে পুজো চলতেছে, পূজার কাজ চলতেছে এবং দেখুন অনেক মানুষ বসে আছে। অবশ্যই দেখুন কে কোথা থেকে দেখছেন, এখানে অনেক মন্দিরগুলো। আর এখানে কিছু কিনলে আপনার বিভিন্ন কেনার ইয়েগুলো আছে। আর এখান থেকে মহাশ্মশান থেকে আমরা এখন বেরিয়ে যাব। এখানে যারা আসবেন অবশ্যই আপনাদেরকে আমি একটি লোকেশন দেব এবং সেই লোকেশন থেকে চলে আসবেন। এখানে হচ্ছে হাত মুখ ধোয়া এবং জল বিভিন্ন নেওয়ার, খাওয়া দাওয়ার যে জলের চিত্রগুলো। মন্দির শেষ নাই, মন্দির কিন্তু অনেক বেশি, অনেক।